Hello student, good evening. Kolkata police constable vacancy ইতিমধ্যে বেরিয়ে গেছে, তোমরা আগের ভিডিওটা দেখেছো। আজকে আবার তোমাদের জন্য একটা সুখবর, ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের ভ্যাকেন্সি দু হাজার চব্বিশ ইতিমধ্যেই আজকে বিকেলবেলাতে বেরিয়ে গেল। West Bengal Police Recruitment Board দ্বারা পরিচালিত হবে এই পরীক্ষা এবং West Bengal Police Recruitment Board দ্বারা পরিচালিত কনস্টেবলের পরীক্ষা অনেক দিনের অপেক্ষার পর দু হাজার চব্বিশ সালে আজকে প্রকাশিত হলো। আজকে আমরা পুরো ভিডিওটাতে এ সমস্ত ডিটেলসগুলো আমরা দেখব। কি কি দেখব, বয়সের ক্রাইটেরিয়া কি দেওয়া আছে, সিলেবাস কি আছে, ফর্ম ফিল আপের ডেট কবে থেকে শুরু হচ্ছে, যোগ্যতা কি আছে, এক্সাম প্যাটার্ন কি আছে এবং ভ্যাকেন্সি কত আছে। প্রিভিয়াসলি যে পরীক্ষা আমাদের হয়েছে কলকাতা পুলিশের বা ওয়েস্ট বেঙ্গল পুলিশের, তার থেকে কিন্তু এবারে কনস্টেবলের পরীক্ষাটার এক্সাম প্যাটার্ন কিন্তু চেঞ্জ হয়েছে, কিছু নতুন চমক দিয়েছে West Bengal Police Recruitment Board. তো সেই জিনিসগুলোকে দেখার জন্য তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে। চলো আমরা এক এক করে পুরো ভিডিওটা দেখাই। দেখো, সবার প্রথমে তোমরা দেখতে পাচ্ছ এখানে ভ্যাকেন্সির একটা টেবিল চলে এসছে। এই ভ্যাকেন্সির টেবিলে তোমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছ যে কেমন কি ভ্যাকেন্সি এসছে। আনরিজার্ভ আনরিজার্ভ ক্যাটাগরি বা ইউআর, যাদেরকে মূলত আমরা জেনারেল বলে থাকি, এই আনরিজার্ভ ক্যাটাগরির ক্ষেত্রে মেলদের ভ্যাকেন্সি আছে বারোশো চব্বিশটা এবং ফিমেলদের ক্ষেত্রে ভ্যাকেন্সি আছে পাঁচশো দশটা, ঠিক আছে। তারপরে বাকিগুলো আরও সেকশনগুলো বাকি আছে। নেক্সট দেখো, নেক্সট যে মেন সেকশনটা ইডাব্লিউএস, এটাও নতুন অ্যাড করা হয়েছে এবছর পুলিশের পরীক্ষাতে। ইডাব্লিউএস পরীক্ষাতেও এখানে তোমাদের ইডাব্লিউএস এর ক্যাটাগরিতে মেল পাঁচশো ছিয়াত্তর এবং ফিমেল দুশো চল্লিশটা ভ্যাকেন্সি আছে। অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলও আমরা দেখেছিলাম এই নতুন ক্যাটাগরিটা অ্যাড করা হয়েছিল এবং আজকে আমরা দেখতে পাচ্ছি কি West Bengal Police Recruitment Board West Bengal Police কনস্টেবলের বোর্ডেও এই পরীক্ষাতেও কিন্তু এইটা অ্যাড করেছে। নেক্সট যদি আমরা দেখতে চেষ্টা করি কি আছে, নেক্সট দেখতে চেষ্টা করলে দেখো দেখতে পাবে তোমরা schedule caste. Schedule caste important একটা সেক্টর। এখানের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি মেলদের ক্ষেত্রে সাতশো কুড়ি, ফিমেলদের ক্ষেত্রে তিনশোটা ভ্যাকেন্সি আছে। নেক্সট যদি তোমরা দেখবার চেষ্টা করো শিডিউল ট্রাইব, শিডিউল ট্রাইবের ক্ষেত্রে একশো চুয়াল্লিশটা মেল এবং ষাটটা ফিমেল ক্যান্ডিডেটদের জন্য রিজার্ভেশন করা আছে। নেক্সট যদি আমরা দেখবার চেষ্টা করি ওবিসি এ আছে, দেখো ওবিসি এ, ওবিসি এদের ক্ষেত্রে দুশো ষোলোটা এবং ফিমেলদের ক্ষেত্রে নব্বইটা, মেল দুশো ষোলো এবং ফিমেল নব্বই। এই ভ্যাকেন্সি টেবিলটা তোমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছ। নেক্সট আর কি কি ভ্যাকেন্সি টেবিল আছে আমরা দেখার একটু চেষ্টা করি। তাহলে নেক্সট দেখো ভ্যাকেন্সি টেবিলের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি ওবিসি বি এর ক্ষেত্রে সেম দুশো ষোলোটা মেল এবং নব্বইটা ফিমেল, অর্থাৎ টোটাল কিনা সাত হাজার দুশো আঠাশ আর ফিমেল হচ্ছে তিন হাজার সাতাশ, টোটাল দশ হাজার দুশো পঞ্চান্ন। এবং কলকাতা পুলিশের যা ভ্যাকেন্সি এসেছিলো কনস্টেবলের তার প্রায় তিন গুণ ভ্যাকেন্সি এবং দুটো পরীক্ষায় কিন্তু একই সাথে প্যারালালি চলবে। একটার ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে এক তারিখ থেকে, এটার কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে আমরা দেখবার চেষ্টা করব। এবং কি কি পরিবর্তন আছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল আর কলকাতা পুলিশ কনস্টেবলের মধ্যে সেটাও আমরা আজকে এই পুরো ভিডিওটাতেই দেখব। চলো আমরা তাহলে নেক্সট দেখার চেষ্টা করি।
Eligibility criteria, next point তোমাদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি আছে দেখো। এখানে must be a citizen of India, এটা তো অবশ্যই থাকবেই। Age, এজের ব্যাপারটা আমরা দেখব। কলকাতা পুলিশ কনস্টেবলের যা ছিল ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের ক্ষেত্রেও তাই আছে, অর্থাৎ এক এক দু হাজার চব্বিশ এই ডেটের মধ্যে তোমাদেরকে আঠেরো বছর পূর্ণ করতে হবে এবং ম্যাক্সিমাম তোমাদের বয়স কিন্তু তিরিশ হতে পারে, তিরিশের বেশি হয়ে গেলে হবে না। অর্থাৎ এক এক দু হাজার চব্বিশের মধ্যে কিন্তু তোমাদের অতি অবশ্যই তিরিশ বছরের বয়স হতে হবে। যদি কারুর কোনো বয়স সম্বন্ধে কোশ্চেন থাকে নিশ্চয়ই আমাদের এই ভিডিওতে কমেন্ট সেকশনে তোমরা জান তোমরা মেনশন করবে তোমাদের ক্যাটাগরি এবং বয়স, আমরা তোমাদেরকে নিশ্চয়ই সাহায্য করবার চেষ্টা করব। এবং এটার সাথে সাথে অবশ্যই তোমরা দেখতে পাচ্ছ যারা ওবিসি ক্যাটাগরিভুক্ত থাকবে তাদের ক্ষেত্রে তিন বছর ছাড় থাকবে এবং যারা এসসি বা এসটি আছে, শিডিউল কাস্ট বা শিডিউল ট্রাইব, তাদের জন্য পাঁচ বছর ছাড় আছে বয়সের। ওবিসিদের জন্য তিন বছর, এখানে দেখো লেখা আছে আদার ব্যাকওয়ার্ড ক্লাস, এদের জন্য তিন বছর, সেটা এ হোক ওবিসি এ বা ওবিসি বি বোথ ক্যাটাগরির ক্ষেত্রে। আর এসসি বা এসটি হলে পাঁচ বছর তোমরা বয়সে ছাড় পাবে। অর্থাৎ ইউআর ক্ষেত্রে বা জেনারেলদের ক্ষেত্রে বয়স যদি তিরিশ হয় তাহলে আমরা দেখতে পাচ্ছি ওবিসিদের ক্ষেত্রে আমাদের বয়স হচ্ছে, সেটা ওবিসি ওবিসি এ হতে পারে বা ওবিসি বি হতে পারে, উভয় ক্ষেত্রে কিন্তু আমাদের বয়স এখানে চলে আসছে কত না তার তেত্রিশ বছর অবধি আমরা পরীক্ষা দিতে পারবো। আর যদি আমরা এসসি বা এসটি কেউ হই তাহলে এসসি বা এসটি এদের ক্ষেত্রে কিন্তু আপ টু থার্টি ফাইভ অবধি আমরা পরীক্ষা দিতে পারবো। এবং আজকের দিনে যারা একটা চাকরির চেষ্টা করছো তাদের কাছে কিন্তু এটা ভীষণ বড় সুযোগ। খালি তোমাদেরকে দেখতে হবে এখানে যা যা কোয়ালিফিকেশন আছে, যা যা ক্রাইটেরিয়া আছে, সেই সবগুলো তোমরা ফলো ফুলফিল করছো কিনা। আচ্ছা, আমরা নেক্সট দেখতে চেষ্টা করি কি আছে। নেক্সট দেখতে চেষ্টা করো এখানে ডেট অফ বার্থ। তোমাদের ডেট অফ বার্থটা কিন্তু সবসময় মাথায় রাখবে, সেটা কলকাতা পুলিশ হোক বা ওয়েস্ট বেঙ্গল পুলিশ হোক, মাধ্যমিকের পরীক্ষাতে যে ডেট অফ বার্থটা লেখা আছে অ্যাডমিট কার্ড বা সার্টিফিকেটে, সেটার উপরে বেস করেই কিন্তু হবে, অন্য ডেট অফ বার্থের কিন্তু কোনো ভ্যালিডিটি নেই। মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা মাধ্যমিকের যে সার্টিফিকেট, সেখানে যে ডেট অফ বার্থটা লেখা আছে সেটাই কিন্তু গ্রহণযোগ্য হবে। যখন তোমরা ফর্ম ফিল আপ করবে, যখন তোমরা পরীক্ষা দেওয়ার পরে চাকরি পাবে, ডকুমেন্ট ভেরিফিকেশন হবে, তখন তোমাদের এজ চেক করবার জন্য কিন্তু মাধ্যমিকের সার্টিফিকেট বা অ্যাডমিট এই দুটো কিন্তু যেটা থাকবে সেটাই কিন্তু গ্রহণযোগ্য হবে। এই দুটো তো অবভিয়াসলি এই দুটোতে একই জিনিসই থাকবে। আচ্ছা, এরপরে এডুকেশন কোয়ালিফিকেশনে আমরা দেখতে পাচ্ছি কি কি লেখা আছে। দেখো এডুকেশন কোয়ালিফিকেশনে লেখা আছে the applicant must have passed Madhyamik examination, অর্থাৎ আমাদেরকে প্রত্যেককে মাধ্যমিক পাস যদি তোমরা করে থাকো তাহলে কিন্তু তোমরা এই পরীক্ষার ফর্ম ফিল আপ করতে পারবে। তোমাদের মাধ্যমিকের নাম্বার যাই আসুক না কেন, তোমাদের মাধ্যমিকের পার্সেন্টেজ যাই থাক না কেন, তোমরা কিন্তু ওয়েস্ট বেঙ্গল পুলিশ বা কলকাতা পুলিশের চাকরি করার মানে স্বপ্নটা দেখতে পারো। কিন্তু অতি অবশ্যই কিন্তু এটা মাথায় রাখো, তোমাদের মিনিমাম এডুকেশন কোয়ালিফিকেশন যেটা মাধ্যমিক পাস কিন্তু হতেই হবে, ঠিক আছে। নেক্সট দেখো ল্যাঙ্গুয়েজের একটা বেরিয়ার আছে, ল্যাঙ্গুয়েজের ব্যারিয়ারটা কি লেখা আছে? লেখা আছে the applicant must be able to speak, read and write Bengali language. অর্থাৎ তোমাকে স্পিক করতে অর্থাৎ কথা বলতে জানতে হবে বাংলা ভাষায়, রিড অর্থাৎ পড়তে জানতে হবে এবং রাইট অর্থাৎ লিখতে জানতে হবে। তোমাকে পড়তে, লিখতে এবং বলতে অতি অবশ্যই বাংলা ভাষা জানতে হবে, তবেই কিন্তু তোমরা এই জায়গাটা ফুলফিল করতে পারবে এবং এই জিনিসটা কিন্তু তোমাদের ইন্টারভিউয়ের সময়তে টেস্ট করা হবে। কিন্তু সাব ডিভিশন অফ দার্জিলিংয়ের যারা এবং কালিম্পং, এদের ক্ষেত্রে কিন্তু ছাড় দেওয়া আছে, তাদের ক্ষেত্রে কিন্তু অন্য যে ভাষাগুলো লেখা আছে West Bengal Official Language Act nineteen sixty ওয়ানের ক্ষেত্রে সেইটা কিন্তু অ্যাপ্লিকেবল হবে এবং বাকিদের ক্ষেত্রে কিন্তু বাংলা পড়তে, বলতে এবং লিখতে অতি অবশ্যই জানতে হবে। এই কথাটা কিন্তু প্রত্যেকে মাথায় রাখো। আচ্ছা, নেক্সট আমাদের কি প্রবলেম, নেক্সট আমাদের প্রবলেম কি আর আমাদের তার সলিউশন কি সেটাও আমরা দেখার চেষ্টা করব। দেখো নেক্সট এখানে আর আমাদের সেরকম বিশেষ কিছু জিনিস নেই। নেক্সট আমাদের যেটা আছে সেখানে আমাদের এখানে বিশেষ কিছু জিনিস আর নেই দেখতে পাচ্ছি আমরা। তাহলে আমরা এর পরে নেক্সট যে ইম্পর্টেন্ট পয়েন্ট সেটা চলে আসছে কি, সেটা চলে আসছে আমাদের এই পরীক্ষার ক্ষেত্রে আমাদের হাইট এবং ওয়েট এসবের মাপঝোপের ব্যাপার চলে আসছে, ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট। আচ্ছা, লেখা পরীক্ষা পাস করার পর তোমাদের তো এখানে একটা ফিজিক্যাল পরীক্ষা হবে, সেটা দেখতেই পাচ্ছ। মিনিমাম ফিজিক্যাল মেজারমেন্ট ক্যান্ডিডেট কি হবে, এখানে দেখো প্রত্যেকে লেখা আছে। প্রথমে লেখা আছে মেল ক্যান্ডিডেটদের ক্ষেত্রে, মেল ক্যান্ডিডেটদের ক্ষেত্রে কি লেখা আছে, যদি তোমরা গোর্খা, গারওয়ালিস বা রাজবংশী এবং শিডিউল ট্রাইব বা এসটি না হও তাহলে কিন্তু তোমাদের মিনিমাম হাইট হতে হবে ওয়ান সিক্সটি সেভেন সেন্টিমিটার আর ওয়েট হতে হবে মিনিমাম ফিফটি সেভেন কেজি এবং বুকের ছাতি যেটা লেখা আছে মিনিমাম আটাত্তর সেন্টিমিটার হতেই হবে এবং পাঁচ সেন্টিমিটার ফোলানোর পর সেটা যেন এইটটি থ্রি হয়। অর্থাৎ মেল ক্যান্ডিডেটদের ক্ষেত্রে height one sixty seven, weight minimum fifty seven, বুকের ছাতি সেভেন্টি এইট এবং সেটাকে পাঁচ সেন্টিমিটার ফুলিয়ে এইটটি থ্রি অবধি তোমাদের করতে হবে। এবং যদি এই ক্যাটাগরির অন্তর্ভুক্ত হও তাহলে তোমাদের একটু রিল্যাক্সেশন আছে। গোর্খা, গারওয়ালিস, রাজবংশী এবং এসটি ক্যাটাগরির ক্ষেত্রে একশো ষাট সেন্টিমিটার হাইট হলেও চলবে এবং ওয়েট সেক্ষেত্রে ফিফটি থ্রি হলেও চলবে। আর চেস্টের মাপের ক্ষেত্রেও ছাড় দেওয়া আছে, সেভেন্টি সিক্স থাকলেই হবে আর পাঁচ সেন্টিমিটার ফোলাবার পরে এইটটি ওয়ান করলেই তোমাদের কিন্তু হয়ে যাচ্ছে। অর্থাৎ বোঝা গেছে মেল ক্যান্ডিডেটরা নিজেদের হাইট কিন্তু অতি অবশ্যই ভালো করে মেজারমেন্ট করবে। যদি তোমরা এই হাইট, ওয়েট ইত্যাদি জিনিসগুলো ফুলফিল করতে পারো তবেই কিন্তু তোমরা ফর্ম ফিল আপ করতে পার করা উচিত এবং তবেই তোমাদের প্রিপারেশন নেওয়া উচিত। ওয়েটটা যদি কোনো পরিবর্তন থাকে সেটা এখনও সময় সাপেক্ষ ব্যাপার, কিন্তু তোমাদের চেঞ্জ হয়ে যায় অনেক সময়তে কিছু এক্সারসাইজ, কিছু ব্যায়াম ইত্যাদির ফলে। কিন্তু হাইট যেটা সেটার তো আমাদের বাড়া বা কমা হয় না, অর্থাৎ এই হাইটটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা সেক্টর, এটাই কিন্তু অতি অবশ্যই মাথায় রাখতে হবে। আচ্ছা, ফিমেল ক্যান্ডিডেটদের ক্ষেত্রে কি দেওয়া আছে? ফিমেল ক্যান্ডিডেট নর্মাল যারা ফিমেল ক্যান্ডিডেট হবে অর্থাৎ গোর্খা, গারোয়ালিস, রাজবংশী এবং এসটি ছাড়া তাদের ক্ষেত্রে কিন্তু হাইট দেওয়া আছে ওয়ান সিক্সটি সেন্টিমিটার আর ওয়েট দেওয়া আছে ফর্টি নাইন সেন্টিমিটার।
এই forty nine K G, sorry weight দেওয়া আছে ফর্টি নাইন কেজি। আর এই ধরনের ক্যাটাগরিদের ক্ষেত্রে গোর্খা, গাড়োয়ালি, রাজবংশী এবং শিডিউল ট্রাইবদের ক্ষেত্রে এদের হাইট আরও ছাড় দেওয়া আছে। ফিমেল ক্যাটাগরি হলে one fifty two centimetre height হলে চলবে এবং মিনিমাম ওয়েট হতে হবে ফর্টি ফাইভ কেজি। আর থার্ড জেন্ডারদের ক্ষেত্রেও এখানে দেওয়া আছে, থার্ড জেন্ডারদের ক্ষেত্রেও সিমিলারলি ওয়ান সিক্সটি থ্রি হাইটের মেজারমেন্ট এবং ফিফটি টু হচ্ছে আমাদের ওয়েট, এবং এই স্পেশাল ক্যাটাগরিগুলোর ক্ষেত্রে ওয়ান ফিফটি ফাইভ এবং ফর্টি এইট, ঠিক আছে। এবং এদের ক্ষেত্রে স্বাভাবিক চেস্ট মেজারমেন্টের কোনো ব্যাপার নেই, শুধুমাত্র মেল ক্যান্ডিডেটদের ক্ষেত্রেই এটা থাকে। নেক্সট ইম্পর্টেন্ট পয়েন্ট আমরা কি দেখতে পাই? নেক্সট ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট, অর্থাৎ লেখা পরীক্ষা। লেখা পরীক্ষায় পাশ করার পর তোমাদের ফিজিক্যাল মেজারমেন্ট হবে, ফিজিক্যাল মেজারমেন্টের পরে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট বা পেট পিইটি এই পরীক্ষাটা হবে। মূলত এই পরীক্ষা যেটা হয় মাঠে তোমাদের দৌড় হয়, এবং এটা মাথায় রাখবে পিএমটি অর্থাৎ ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট এবং পিইটি এই দুটো পরীক্ষাই কিন্তু একই দিনেই হয়। যারা যারা পিএমটি কোয়ালিফাই করে সাধারণত তাদেরকেই পিইটিতে রাখা হয়। এতদিন অবধি যদি না কলকাতা পুলিশ বা ওয়েস্ট বেঙ্গল পুলিশ তাদের রিক্রুটমেন্ট বোর্ডে কোনো পরিবর্তন না নিয়ে আসে তাহলে এই নিয়মই ফলো হবে। মেল ক্যান্ডিডেটদের ক্ষেত্রে কি লেখা আছে? মেল ক্যান্ডিডেটদের ক্ষেত্রে লেখা আছে ষোলোশো মিটার দৌড় হবে, ষোলোশো মিটার রান, টাইম দেওয়া আছে দেখো ছ মিনিট তিরিশ সেকেন্ড, অর্থাৎ সাড়ে ছ মিনিটের মধ্যে কিন্তু তোমাদেরকে ষোলোশো মিটার দৌড়াতে হবে। এবং যাদের কিন্তু এটা অভ্যাস নেই তাদেরকে কিন্তু আজকের ডেট থেকে প্র্যাকটিস করতে শুরু হবে। খেলাধুলা নিয়ে যারা চর্চায় থাকো না, ভয় পাওয়ার কোনো কারণ নেই। তোমরা যদি হাইট ফুলফিল করে তোমরা এখন থেকেই চেষ্টা করো, ওয়েট এবং এই দৌড়ানোর পরিমাণটা যেটা আছে এই টাইমের মধ্যে তোমরা কিন্তু ফুলফিল করে নিতে পারবে। আর চলো ফিমেল ক্যাটাগরির ক্ষেত্রে দেখে নিই। ফিমেলদের ক্ষেত্রে কিন্তু এই রানটাই হয়ে যাবে আটশো মিটারের এবং টাইম দেওয়া থাকবে চার মিনিট। আর থার্ড জেন্ডারদের ক্ষেত্রে এটাই আটশো মিটারেরই হবে, কিন্তু ওদের টাইম থাকবে তিন মিনিট তিরিশ সেকেন্ড, অর্থাৎ মেল ক্যান্ডিডেট সাড়ে ছ মিনিট, ফিমেল ক্যান্ডিডেট চার মিনিট, থার্ড জেন্ডার সাড়ে তিন মিনিট। ষোলোশো, আটশো, আটশো, এই জিনিসগুলো কিন্তু অতি অবশ্যই তোমরা মাথায় রাখো। আর তারপরে দেখো এখানে এক্স এক্স সার্ভিসম্যানদের ক্ষেত্রে লেখা আছে, এক্স সার্ভিসম্যানদের ক্ষেত্রে এখানে টাইমিং দেওয়া আছে, মেল এবং ফিমেল বোথ ক্ষেত্রেই আটশো মিটার করে দৌড়াতে হয়। মেয়েদের ক্ষেত্রে চার মিনিট তিরিশ সেকেন্ড আর ছেলেদের ক্ষেত্রে তিন মিনিট তিরিশ সেকেন্ডের ক্ষেত্রে তিন মিনিট তিরিশ সেকেন্ডে তোমাদেরকে দৌড় কমপ্লিট করতে হবে। মেথড অফ রিক্রুটমেন্ট, এটাতেই কিন্তু সব থেকে বড় চমক দিয়েছে এবছর West Bengal Police Recruitment Board. এতদিন অবধি কি হতো? এতদিন অবধি যেটা হতো সেটা হচ্ছে তোমাদের প্রথমে একটা স্ক্রিনিং টেস্ট হতো, অর্থাৎ লেখা পরীক্ষা হতো প্রিলিমিনারি লেভেলে। তারপরে যারা যারা কোয়ালিফাই করতে নেক্সট স্টেপ তোমরা চলে যেতে পিএমটি, অর্থাৎ physical measurement, P E T, physical efficiency test ইত্যাদি পরীক্ষাগুলো হয়ে যাওয়ার পর ফাইনাল তোমাদের যে লিস্ট বেরোতো সেখান থেকে কিছু ছেলেকে বা কিছু মেয়েকে আমাদের ইয়েতে ডাকা হতো, অর্থাৎ মেন্স পরীক্ষা ডাকা হতো। এবং মেন্স পরীক্ষার পরে ইন্টারভিউ হতো এবং মেন্স এবং ইন্টারভিউর নাম্বার যোগ করে কিন্তু তোমাদের ফাইনাল মেরিট লিস্ট তৈরি হতো। কিন্তু যতদূর বোঝা যাচ্ছে এদের অ্যাডভার্টাইজমেন্ট দেখে এরা রিক্রুটমেন্ট প্রসেস খুব তাড়াতাড়ি শেষ করতে চায় এবং সেই জন্য কিন্তু ওরা এখন থেকে শুধুমাত্র একটাই পরীক্ষা হবে, লেখা পরীক্ষা, এবং সেই লেখা পরীক্ষাটার উপরে বেস করেই মেরিট লিস্ট তৈরি হবে এবং তারপরে পিএমটি এবং পিইটি হবে এবং ফাইনাল রেজাল্ট বেরোবার আগে একটা ইন্টারভিউ হবে। চলো আমরা প্রসেসটা ডিটেলসে দেখে নিই। প্রথমেই দেখো লেখা আছে written examination maximum marks eighty five, অর্থাৎ পঁচাশি নম্বরের পরীক্ষা হবে এবং পঁচাশিটা এমসিকিউ অবজেক্টিভ টাইপের কোশ্চেন থাকবে, প্রত্যেকটা এক নম্বর করে মার্ক ক্যারি করবে। নেগেটিভ মার্ক থাকবে ওয়ান ফোর্থ করে, অর্থাৎ চারটে কোশ্চেন ভুল গেলে কিন্তু আমাদের এক নম্বর ডিডাক্ট হয়ে যাবে। ঠিক আছে, কোন কোন ল্যাঙ্গুয়েজে পরীক্ষায় কোশ্চেন আসবে? দুটো ভাষায় কোশ্চেন আসবে, বেঙ্গলি এবং নেপালি, অন্য কোনো ভাষায় কিন্তু কোশ্চেন তৈরি হবে না। ঠিক আছে, এখানে আমরা দেখতে পাচ্ছি সিলেবাসটা দেওয়া আছে, general awareness and general knowledge, এখানে পঁচিশটা কোশ্চেন থাকবে, পঁচিশ নাম্বার। ইংলিশ, ইংলিশের ক্ষেত্রে মাত্র দশটা কোশ্চেন থাকবে, দশ নাম্বার। ম্যাথমেটিক্সের ক্ষেত্রে কি আছে, পঁচিশটা কোশ্চেন পঁচিশ নাম্বার থাকবে এবং রিজনিং বা লজিক্যাল অ্যানালিসিস এখানে থাকবে পঁচিশটা কোশ্চেন। অর্থাৎ আমাদের মেন পার্টগুলো কিন্তু এই পার্টগুলো যেগুলো আমরা স্টার করে রাখলাম, এই স্টার মার্কগুলোই হচ্ছে আমাদের মেন পার্ট, যেখান থেকে সবথেকে বেশি ওয়েটেজ ক্যারি করবে। অঙ্ক, রিজনিং এবং জিকে, এই তিনটে পার্ট সব থেকে মেন পার্ট, অর্থাৎ এইট্টি ফাইভের মধ্যে সেভেন্টি ফাইভ এটাতেই থাকবে। ইংলিশটা কিছু নাম্বার ক্যারি করবে, মাত্র দশ নাম্বার, যেটা কিনা এতদিন অবধি মেন্সের সিলেবাস ছিল, এটা এখন থেকে প্রিলির সিলেবাস করে দিয়েছে। অর্থাৎ তোমরা বুঝতেই পারছো এই পরীক্ষাটা কিন্তু খুব তাড়াতাড়ি হতে চলেছে, মাত্র একটা পরীক্ষা তোমরা দেবে এবং এর মাধ্যমে তোমরা সিলেকশন পেয়ে যাবে যদি তোমরা পিএমটি, পিইটি, ইন্টারভিউ ইত্যাদি কোয়ালিফাই করে ফেলো। আর লেখা পরীক্ষার কোনো গল্প থাকছে না। কিন্তু কলকাতা পুলিশের ক্ষেত্রে তোমরা দেখবে প্রিলিমিনারির পরে মাঠের কাজ হয়ে যাওয়ার পরে এই মেন্স পরীক্ষাটা হবে। এখন থেকে তোমাদের প্রিলিটা ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলে তুলে দিল, জাস্ট একটাই পরীক্ষা। চলো নেক্সট কি আছে আমরা দেখে নিই। নেক্সট আমাদের যেটা দেওয়া আছে দেখো, ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট এবং পিইটির ব্যাপারে এখানে ডিটেলসে লেখা আছে। এইগুলো যাবতীয় এইসব জিনিস হয়ে যাওয়ার পর আমাদের যে নেক্সট পার্টটা চলে আসবে সেটা হচ্ছে ইন্টারভিউ। অর্থাৎ যারা লেখা পরীক্ষায় পাশ করেছে, তারপরে যারা পিএমটি, পিইটি ইত্যাদি পরীক্ষাগুলো পাশ করেছে, তারা আলটিমেটলি ফাইনাল কল পাবে একটা ইন্টারভিউয়ের জন্য, যেটা কিনা পনেরো নম্বরের ইন্টারভিউ হবে। এই ইন্টারভিউতে তোমাদের ক্যান্ডিডেটদের এবিলিটি চেক করা হবে, স্পিক, রিড এবং রাইট, অর্থাৎ কে বলতে পারে এবং লিখতে পারে এবং কথা বলতে পারে কিনা, কি কি? বেঙ্গলি এবং নেপালি ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ তোমাদের ল্যাঙ্গুয়েজ টেস্ট কিন্তু এখানেই হবে। সাধারণত ইন্টারভিউ বাংলাতেই হয়, কিন্তু যদি এমন কোনো ক্যান্ডিডেট থাকে যার ইন্টারভিউতে বোঝা যাচ্ছে যে এই ছেলেটি বা এই মেয়েটি বাংলা বলতে বা বাংলা পড়তে বা বাংলা লিখতে পারে না, তাদের ক্ষেত্রে কিন্তু এখানে টেস্ট করা হয়। মূলত সবার ক্ষেত্রেই এখানে কম বেশি করা হবে, বাট এটা ধরে নেওয়া হয় যারা সাধারণত পরীক্ষায় পাস করে এতদূর এসছে তাদের ক্ষেত্রে নর্মাল ইন্টারভিউ হবে, ঠিক আছে। এরপরে তোমাদের এই দুটো পরীক্ষা যেটা হলো, অর্থাৎ প্রিলিমিনারি এবং বা একটাই সিঙ্গেল পরীক্ষা যেটা হলো সেটা পঁচাশি নাম্বার এবং পনেরো নাম্বার, অর্থাৎ এই পঁচাশি এবং এই পনেরো টোটাল কত হচ্ছে ওয়ান হান্ড্রেড। এই একশোর ওপরে ফাইনালি তোমাদের মেরিট লিস্ট তৈরি হবে। বোঝা গেছে? এই ফাইনাল একশো নম্বরের ওপরে কিন্তু তোমাদের মেরিট লিস্ট তৈরি হবে। এখানে দেখো লেখা আছে, কিছু কিছু নোটিফিকেশানে কিছু কিছু আলাদা আলাদা রুলস এবং রেগুলেশন থাকে, সেই রুলস অ্যান্ড রেগুলেশনগুলো তোমরা পড়ে নিতে পারো। এখানে ফুল নোটিফিকেশানটা অতি অবশ্যই তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, ঠিক আছে। মেন মেন টপিকগুলো আমাদের যেটা তোমাদের দরকার সেটা আমরা তোমাদেরকে বলে দিচ্ছি। মেডিকেল এক্সামিনেশন সেখানে কি লেখা আছে, আফটার সব পরীক্ষার পরে ফাইনালি তোমাদের একটা মেডিকেলও হবে, সেই মেডিকেলের ব্যাপারে কি লেখা আছে দেখো এখানে পরিষ্কার দেখতে পাচ্ছ। মেডিকেলের ক্ষেত্রে এখানে যেগুলো লেখা আছে এই চারটে পয়েন্ট পাঁচটা পয়েন্ট লেখা আছে, এই পাঁচটা পয়েন্টের উপরে মেডিকেল যেগুলো লেখা আছে সেই মেডিকেল তোমরা যদি ফুলফিল করো, শারীরিকভাবে কমপ্লিটলি ফিট যদি তোমরা থাকো, তাহলে কিন্তু তোমরা যোগ্য হিসেবে গ্রহণ গৃহীত হবে। আচ্ছা, সব থেকে বড় কথা হচ্ছে কবে থেকে অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে, ফর্ম ফিল আপ করার ডেট সব থেকে ইম্পর্টেন্ট। ফর্ম ফিল আপ করার ডেট শুরু হচ্ছে সাতই মার্চ দু হাজার চব্বিশ। সাতই মার্চ দু হাজার চব্বিশ থেকে ফর্ম ফিল আপ শুরু হবে এবং ফর্ম ফিল আপ চলবে হচ্ছে পাঁচই এপ্রিল দু হাজার চব্বিশ, অর্থাৎ সাতই মার্চ থেকে পাঁচই এপ্রিল অবধি তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। কলকাতা পুলিশের ইতিমধ্যেই এক তারিখ থেকে শুরু হয়ে গেছে, যেটা কিনা উনত্রিশে মার্চ অবধি চলবে। আর ওয়েস্ট বেঙ্গল পুলিশের সাতই মার্চ থেকে পাঁচই এপ্রিল অবধি ফর্ম ফিল আপ চলবে। অর্থাৎ একসঙ্গে দুটো package, West Bengal police, Kolkata police, একসাথে দুটো পরীক্ষার জন্য প্রস্তুতি তোমরা এখন থেকে নিতে পারো। দুটোরই সেম সিলেবাস, খালি পরীক্ষার রিক্রুটমেন্টের প্রসেসে একটু আলাদা আছে, বাট ওভারঅল সিলেবাস সেম। পরীক্ষার ফর্ম ফিল আপ করতে তোমাদের টাকা যেটা লাগবে দেখো সেটা লেখা আছে এখানে। টাকার ক্ষেত্রে কত লেখা আছে, সমস্ত ক্যাটাগরির ক্ষেত্রে এখানে লাগছে দেড়শো টাকা, আর প্রসেসিং ফি আছে কুড়ি টাকা, অর্থাৎ ওয়ান সেভেন্টি। কিন্তু যদি তোমরা শিডিউল কাস্ট বা শিডিউল ট্রাইব হও সেক্ষেত্রে তোমাদের অ্যাপ্লিকেশন ফি কিচ্ছু লাগছে না, তোমাদের শুধুমাত্র প্রসেসিং ফি কুড়ি টাকা করে লাগবে, অর্থাৎ টোটাল কুড়ি টাকা করেই লাগবে। এটা কিন্তু ফর্ম ফিল আপের ক্ষেত্রে এই টাকাটা লাগবে, এটা আশা করি সবাই বুঝতেই পারছো। প্রতিটা ফর্ম ফিল আপের ক্ষেত্রেই তোমাদের কিন্তু এটা বেয়ার করতে হয়, ঠিক আছে।
এরপরে আমাদের নেক্সট যে ইম্পর্টেন্ট পার্টটা আছে সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে আমাদের ফর্ম ফিল আপ করবার জন্য কি কি রিকোয়ারমেন্ট লাগে, কত কেবি ছবি লাগে, কত কেবি কি লাগে। দেখো এখানে ডিটেলসে সব সমস্ত কিছু লেখা আছে। তোমরা কোনো ক্যাফেতে গিয়ে সাহায্য নিতে পারো এই ফর্মটা ফিল আপ করার ক্ষেত্রে। যারা ফর্ম ফিল আপ করতে পারো না তারা কোনো ক্যাফেতে গিয়ে সাহায্যও নিতে পারো, ঠিক আছে। এবং সবার লাস্টে দেখো এখানে দেওয়া আছে দুটো ফর্ম দেওয়া আছে, যারা ইডাব্লিউএস বা ইত্যাদি এইসবের জন্য ফর্ম ফিল আপ করতে চাও তাদের ক্ষেত্রে দুখানা ফর্ম দেওয়া আছে, তারা কিন্তু এই ফর্মগুলো ফিল আপ করে নিতে পারো। এই ফর্মগুলো কিন্তু তোমাদের অতি অবশ্যই লাগবে। এই ফর্মগুলো ফিল আপ করেই তবেই তোমরা কিন্তু ইন্টারভিউতে তোমাদের কিন্তু এই ফর্মগুলো লাগবে। সবার লাস্টে দেওয়া আছে, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আর তেমন তেমন কিছু ইম্পর্টেন্ট জিনিস নেই। এই যে যারা সিভিক ভলেন্টিয়ার আছো তাদের জন্য কিন্তু এই ফর্মটা তোমাদেরকে ফিল আপ করতেই হবে ইন্টারভিউর ক্ষেত্রে। Enrolment certificate of civic volunteer, village police volunteer in West Bengal police. আর এটা হয়ে গেল কিসের, ইডাব্লিউএসদের ক্ষেত্রে। যারা ইডাব্লিউএস যে নতুন ক্যাটাগরিটা অ্যাড হয়েছে, income and asset certificate to produce by economically weaker section, তাদের জন্য কিন্তু এই দুটো ফর্ম ফিল আপ করতে হবে এবং যাবতীয় যা কাজ করবার সেগুলো করতে হবে। এবং করার পরে তোমাদের কিন্তু এটা ডকুমেন্ট ভেরিফিকেশন যখন হবে, ফাইনাল একদম ডকুমেন্ট ভেরিফিকেশন যখন হবে ইন্টারভিউয়ের সময়, তখন কিন্তু তোমাদেরকে এগুলোকে দেখাতে হবে, যদি তোমরা এই ক্যাটাগরির সুবিধা নাও তবেই। বাকি এসসি এসটি যারা আছে তাদের কিন্তু সেগুলো তাদেরকে তো সেটা দেখাতেই হয়। আচ্ছা, এরপরে আমি তোমাদেরকে মেন যেটা দেখিয়ে দিতে চলেছি সেটা হচ্ছে এদের রিক্রুটমেন্টের যে ওয়েবসাইটগুলো আছে, যে ওয়েবসাইটের মাধ্যমে গিয়ে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। যদি তোমাদেরকে সেই ওয়েবসাইটটা একটু খুঁজে দেখাবার চেষ্টা করি কোন জায়গাতে আছে, তোমরা একটু ওয়েট করো। আশা করি তোমাদের এখান থেকে সমস্ত ইনফরমেশন পাওয়া হয়ে গেছে। তোমরা পুরো পিডিএফটা তো পেয়েই যাবে, গ্রুপের মধ্যে থাকবে। বাকি আর কি কি এখানে আছে ইম্পর্টেন্ট আমি একটু দেখার চেষ্টা করছি। বাট সবথেকে ইম্পর্টেন্ট যে একটা জিনিস চলে গেল সেটা হচ্ছে কিনা ফোন নাম্বার। দেখো যদি কোথাও ফর্ম ফিল আপ করতে ফোন নাম্বার দেওয়া আছে, যদি কোথাও কোনো কোনো তোমাদের ডাউট থাকে, এই যে মোবাইল নাম্বারটা দেওয়া আছে zero double three two three two one four two double zero, যদি কোনো রকম প্রবলেম হয় তাহলে তোমরা এটা সাহায্য নিতে পারো সোম থেকে শুক্র, মন্ডে টু ফ্রাইডের মধ্যে, ঠিক আছে। আর আমি এখানে তোমাদেরকে এখন দেখাতে চলেছি যেটা, সেটা হচ্ছে ওয়েবসাইটগুলো, কোন ওয়েবসাইটের মাধ্যমে গিয়ে তোমরা ফর্মটা ফিল আপ করতে পারবে। ওয়েবসাইটগুলোর নাম্বারটা একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। দেখো চলে এসছে how to অ্যাপ্লাইতে, কোন ওয়েবসাইটের মাধ্যমে তোমরা ফর্মটা ফিল আপ করতে পারবে। দেখো এখানে পরিষ্কার লেখা আছে applicant will be able to submit their application using the website. এই ওয়েবসাইটগুলোর মাধ্যমে কিন্তু তোমরা ফর্মটা ফিল আপ করতে পারবে। H T T P S dot P R B dot W B dot gov dot in, এই ওয়েবসাইটের মাধ্যমেও তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে।
অথবা W B police dot gov dot in এই ওয়েবসাইটের মাধ্যমেও কিন্তু তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। অর্থাৎ বুঝতেই পারছো, এই দুটো ওয়েবসাইটের মধ্যে যেটাতে তোমরা চাও সেই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু তোমরা ফর্ম ফিল আপ করতে পারো। আর এরকম bumper vacancy West Bengal police কনস্টেবলের ক্ষেত্রে কিন্তু সুবর্ণ সুযোগ, সবাই এইটাকে কাজে লাগাবার চেষ্টা করো। এই এত ভ্যাকেন্সি নিয়ে কিন্তু পরীক্ষা খুব একটা দেখতে পাওয়া যায় না, সুতরাং সবাই এটাকে চেষ্টা করো গ্র্যাব করবার জন্য। সবাই নিজের জান লড়িয়ে দাও যাতে আমরা একটা জব সিকিউর করতে পারি। যদি আমাদের সমস্ত কিছু মেজারমেন্ট এবং সমস্ত এডুকেশন কোয়ালিফিকেশান যা যা আছে সমস্তটা যদি আমাদের ফুলফিল হয়, তাহলে অতি অবশ্যই ছেলে মেয়ে নির্বিশেষে এই পরীক্ষার জন্য প্রিপারেশন নেওয়া উচিত। তার কারণ কি, কলকাতা পুলিশ এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশ দুটো পরীক্ষা তোমরা একসাথে দিতে পারছো এবং একই সিলেবাসের মধ্যে সমস্ত কিছুটা একটা পড়ার মাধ্যমে দুটো পরীক্ষার জন্য প্রিপেয়ার হয়ে যাচ্ছ। তোমাদের পরীক্ষার প্রস্তুতির জন্য যাবতীয় যা গাইডেন্স সেটার জন্য BSSEI Competitive টিম তোমাদের সাথে আছে। ম্যাথ, রিজনিং, জিকে, ইংলিশ প্রতিটা সাবজেক্টেরই আমাদের এখানে আলাদা আলাদা ফ্যাকাল্টি আছেন, তারা তোমাদেরকে গাইড করবেন। আমাদের ইউটিউব চ্যানেলে প্রচুর পরিমাণে ভিডিও সলিউশন তোমরা এখানে পেয়ে যাবে। আমরা এই পরীক্ষা রিলেভেন্ট কোশ্চেন উত্তর কীরকম আসতে পারে সেগুলোকে নিয়েও পরবর্তীকালে আলোচনা করব। তাহলে আশা করি এই ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি কোনো তোমাদের ডাউট থাকে, যদি কোনো কোশ্চেন থাকে, অতি অবশ্যই কিন্তু এই ভিডিও সেকশনের কমেন্ট সেকশনে তোমরা জানাবে। আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে তোমরা যুক্ত হয়ে যাও, ফুল নোটিফিকেশান এবং কোন ওয়েবসাইট থেকে তোমরা অ্যাপ্লাই করবে তার লিঙ্কগুলো এই সব ওয়েবসাইট আমাদের টেলিগ্রাম গ্রুপে দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ গ্রুপে দেওয়া থাকবে। আর যাবতীয় আরও আপকামিং তথ্যের জন্য আমাদের এই চ্যানেলটি ফলো করতে থাকো। ধন্যবাদ।